নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা পটল আর কাতলা মাছ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের পটল দিয়ে কাতলা মাছের কালিয়া বানাবে। কিভাবে পটল দিয়ে কাতলা মাছের কালিয়া বানালে তার স্বাদ অনুষ্ঠান বাড়ির মতো হবে এবং একদম মুখে লেগে থাকবে, সেটাই আজকে দেখাবো। প্রথমে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর দুটো সাইড কেটে নিয়ে পটলগুলোকে এইভাবে অর্ধেক করে নিতে হবে। যদি বড় পটল হয় তাহলে একটা থেকে তিনটে টুকরো করতে হবে, আর যদি পটলের সাইজ ছোট হয় তাহলে দুটো করতে হবে। তারপর তেলের ভিতরে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা কাতলা মাছের পিসগুলো দিতে হবে। এই তেলটা কালো দেখাচ্ছে কারণ এর আগে এই তেলের ভিতরে কাতলা মাছের মাথাগুলো ভেজে নেওয়া হয়েছে সেজন্য। এইবার মাছগুলো এক পিঠ হয়ে যাওয়ার পর আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে। মাছ ভাজার সময় সবসময় একটা পিঠ হয়ে যাওয়ার পরেই কিন্তু উল্টাবেন, না হলে মাছটা ভেঙে যেতে পারে। এভাবে লাল লাল করে সমস্ত মাছগুলো ভেজে নেওয়ার পর এইবার মাছগুলোকে তুলে নিতে হবে। সমস্ত মাছ এইভাবে ভেজে নেওয়ার পর মাছগুলোকে তুলে নেওয়া হলো। মাছ ভাজার তেলে যদি পটল রান্না করা হয় তাহলে কিন্তু পটলের যে কালিয়া তার কিন্তু ভিতরে একটা বাজে কালার চলে আসবে। সেজন্যই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে রিফাইন তেল নিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত পটলগুলোকে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল। তারপর পটলগুলোকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে পটল ভাজবেন না, তাহলে কিন্তু পটলের কালারটা নষ্ট হয়ে যাবে। তবে একদম কম আঁচে কিন্তু পটলগুলোকে ভাজতে হবে। পটলগুলো ভাজতে ভাজতে দেখবেন পটলগুলো একটু ছোট হয়ে যাবে এবং গায়ে যখন হালকা লালচে রং ধরে আসবে তখন পটলগুলোকে তুলে নিতে হবে। এইভাবেই সমস্ত পটলটা তুলে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে আবারও একটুখানি রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে তারপর এখানে কুচি করে রাখা পেঁয়াজ দিতে হবে। দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম সরু সরু করে কুচি করে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলো সরু সরু করে কুচি করে নিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং তরকারির সাথে খুব ভালোভাবেই মিশে যায়। মিহি করে কাটা এই পেঁয়াজগুলো দিয়ে হালকা একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা একটুখানি ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে থেঁতো করে রাখা রসুন। এখানে 10 থেকে 12 কোয়া রসুন এভাবে থেঁতো করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। মশলাটা ভাজার জন্য কিন্তু খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই। কম আঁচে ভাজতে ভাজতেই কিন্তু এই পেঁয়াজ থেকে হালকা একটু জলীয় অংশ বার হবে এবং কিছুক্ষণ ভাজলে দেখবেন পেঁয়াজ থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। পেঁয়াজটা এইভাবে ভাজতে ভাজতে যখন পেঁয়াজের গায়ে এরকম হালকা হালকা লালচে রং ধরে আসবে তখনই এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল আর হালকা ভাপিয়ে রাখা আলুগুলোকে জাস্ট 20%-এর মতোই ভাপিয়ে রাখতে হবে। তারপর ভাজা পটল এবং ভাপিয়ে রাখা আলু দুটোই কড়াইয়ের ভিতরে দিয়ে এই পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে কম আঁচে রান্না করবেন, তাহলে কিন্তু কম তেলে রান্না হয়ে যাবে। খুব বেশি পরিমাণ তেল দেওয়ার এতে প্রয়োজন নেই। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা। আদা বাটাটা কিন্তু আমি পেঁয়াজের ভিতরে দিইনি, জাস্ট পটলটা হালকা একটুখানি ভেজে তারপর আদা বাটা দিয়েছি। আর শেষে দিলাম জিরা বাটা। পটলটা একটুখানি ভাজার পর যদি আদাটা দেওয়া হয় তাহলে তেলে আদা দেওয়ার ফলে যে ছিটকায় সেটা ছিটকাবে না, আর আদাটা দিয়ে কষাতে কষাতে কিন্তু আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। এইভাবেই সমস্ত মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি কষানো হয় তাহলে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এইবার এই যে দইটা দেখছেন, টক দইটা কিন্তু ফ্রিজে ছিল, টক দইটা ভালো করে ফেটিয়ে দিয়ে দিতে হবে। টক দইয়ের ভিতরে আমি সামান্য একটুখানি ময়দা দিয়েছি। টক দইয়ের ভিতরে যদি সামান্য একটুখানি ময়দা দিয়ে ফেটানো হয় তাহলে কিন্তু টক দইটা আর ফেটে যাওয়ার ভয় থাকে না। অনেক সময় টক দই কড়াইয়ের ভিতরে দিলে টক দইটা ফেটে ছানা হয়ে যায়, সেক্ষেত্রে হালকা একটুখানি ময়দা মিশিয়ে দেবেন, তাহলে টক দইটা আর ফাটবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলেই এর ভিতরে এবার দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। তবে এই পর্যায়ে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু অনুষ্ঠান বাড়ির রান্নায় কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়। তারপর হলুদটা দিয়ে ভালো করে আবারও একটুখানি কষিয়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো জল। জলটা একদম পটল আর আলুগুলো ডুবে যাবে এমন পরিমাণ জল দিতে হবে। ঠিক পটল আর আলুটা ডুবে গেছে এই পরিমাণ জল দিয়ে এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইবার এর ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে এটা ভালোভাবে ফুটে ওঠে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো, দেখুন এটা ভালোভাবে ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে ওপর থেকে দিয়ে দিতে হবে। মাছটা কিন্তু ঝোলের ভিতরে বেশি ডুবিয়ে দেবেন না, ওপর থেকে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই মাছগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার খুন্তির সাহায্যে জাস্ট হালকা একটুখানি প্রেস করে দিতে হবে ঝোলের মধ্যে। এইবার এর ভিতরে সামান্য একটু চিনি দেওয়া হলো, যেহেতু টক দই দেওয়া হয়েছে সেজন্য এই সামান্য চিনিটা দেওয়া হলো। তারপর একটুখানি ঢাকা দিয়ে রাখা হলো। ঢাকনা খুলেই এর ভিতরে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ঢাকা দিয়েই এটাকে নামিয়ে নিতে হবে। এইভাবেই বাড়িতেই বানিয়ে নিন দারুণ স্বাদের কাতলা এবং পটল দিয়ে দুর্দান্ত এই কালিয়া।
দুপুরে গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।